আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, অ্যাপয়েন্টমেন্ট ডেট কোন কোন শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে এ ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে রিশিডিউল ডেটে কিছু আপডেট দিব। অনেকেই বর্তমানে রিশিডিউল ডেটগুলো পাচ্ছে আর কোন কোন মাসে রিশিডিউল ডেটগুলো পাচ্ছে এ ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আর আরেকটা কথা অনেকেই বলে থাকেন ভাই, যারা এখনও 2025 সালের nulla osta, যে আমরা অনেকে একটা কমেন্ট করেন, যে কমেন্টটা বেশি হচ্ছে কি যে ভাই 2025 সালে যারা যদি nulla osta হাতে পায়, সো nulla osta হাতে পাওয়ার পর তাদের এখানে ভিসা পাওয়ার চান্স কতটুকু, তারা কি 100% ভিসা পাবে? সো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আর আরেকটা কথা হচ্ছে দেখেন এখন পর্যন্ত প্রায় অনেকেই রিসিভতা পান নাই, অনেকেই রিসিভতা পান নাই। সো এখন যারা রিসিভতা হাতে পান নাই বা তারা কি <laughs> সামনে যে অক্টোবর মাসে আবার 1 তারিখে যে নতুন ক্লিক ডে আসতেছে সেখানেও অ্যাটেন্ড করার জন্য কি প্রিপারেশন নেবেন, নাকি চুপচাপ বসে থাকবেন, নাকি যারা এখন রিসিভতা পান নাই তারা কি হাল ছেড়ে দিবেন? সো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে 2024 আর 2025-এর 2024 আর 2025 নুলস্তার কিছু আপডেট দিব। সে 2024-এর বর্তমানে কিছু কিছু নুলস্তাগুলো উঠতেছে আর 25-এ কোন কোন শহর থেকে উঠতেছে এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো আজকে হইতেছে ভাই রবিবার, রবিবার আজকে কিন্তু দেখেন হিউজ পরিমাণে মানুষ জমা দিচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর। এখন যাদের মনে এইসব ধরনের কনফিউশন ঘুরে যাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, সো অ্যাপয়েন্টমেন্ট ডেট এত মানুষ কীভাবে পাচ্ছে, সো ধরেন আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান, সো আরও মানুষগুলো কীভাবে পাচ্ছে, সো এটা ক্লিয়ার করেন ভাই। এইসব জাস্টিফাই করার আগে আগে নিজে চিন্তা করেন যে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট যে পাবেন, যে nulla osta, সেই নুলস্তাটাকে আদৌ অরিজিনাল কিনা। আর যদিও নুলস্তাগুলো অরিজিনাল হয়, আমি বারে বারে কিন্তু আপনাদের বলে দিচ্ছি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা শহর ভিত্তিক দিচ্ছে না ভাই, তারা মাস ভিত্তিক দিচ্ছে, তারা মাস ভিত্তিক দিচ্ছে। তারপর আপনাদের এতবার এই কথাগুলো বলি কমেন্টে, তারপর একটা কথাই বলেন ভাই অমুক শহরে অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে দিবে, ভাই অমুক শহরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে দিবে। সো এইগুলো হইতেছে কি আপনাদের ব্রেন ওয়াশ করছে কিছু কিছু দালালরা, বুঝতে পারছেন? আর আরেকটা কথা আমি কিন্তু আপনাদের এর আগেও বলছিলাম অ্যাপয়েন্টমেন্ট ডেট কোন কোন শহর থেকে পাচ্ছে, সরি কোন কোন মাসের পাচ্ছে সেটা বলে দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে কি, যেটা হইতেছে আপনার ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু এর আগে একটা আলোচনা করছিলাম ভাই। দেখেন এখন পর্যন্ত বর্তমানে ক্লিয়ারেন্স নিয়ে ফাইল সাবমিট করার পর্যন্ত চালু আছে, কবে বন্ধ হইতে পারে কোনো ধারণা নেই, হয়তো এক সপ্তাহের মধ্যে বন্ধ হইতে পারে, হয়তো 5-10 দিনের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। সো এটা একটা টেম্পোরারি প্রজেক্ট আর কি, সো এটা রিসেন্টলি বন্ধ হয়ে যেতে পারে। সো যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট এর জন্য ওয়েট করতেছেন বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন, তারা কাইন্ডলি কষ্ট করে ক্লিয়ারেন্সটা নিয়ে নেন, নিয়ে দেখেন জমা দিতে পারেন কিনা। যদি জমা দিতে পারেন তো আলহামদুলিল্লাহ, জমা দিতে না পারলে তার কিছু করার নেই। আর যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই বা কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছি সেটা এখানে এখন আজকে ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এপ্রিল মাসের 29 তারিখে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, আর 31 তারিখে এপ্রিল মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপডেট পাইছি। মে মাসের 27 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট পাইছি, মে মাসের 17 তারিখে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, মে মাসের 25 তারিখে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, মে মাসের 29 তারিখে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি। আর এখন জুন মাসে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, আপডেট পাইছি আর কি, জুলাই পাইছি, অক্টোবরও পাইছি। অক্টোবর আপনার যে 2025, সরি 2024-এর অক্টোবরে কিছু পাইছি। আর একটা কথা হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি মাসে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্টের আপডেট পাইছি। সেটা হচ্ছে কি ভাই, ফেব্রুয়ারি মাসের পাওয়ার হচ্ছে সেটা হচ্ছে আপনার ওয়েব ফর্মের মাধ্যমে। আর কীভাবে ওয়েব ফর্মে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নেবেন বা কীভাবে পূরণ করবেন, টোটাল একটা বায়োডাটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করছিলাম। তারপরে যদি আপনাদের আরও এর চেয়ে আরও ভালো করে যে সেই ভিডিওটা বানানোর যদি প্রয়োজন মনে করেন আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, সরি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি হইতেছে কি, আমি কিছুদিন ধরে কিন্তু একটু ইনঅ্যাক্টিভ, অনেকের কমেন্টের অ্যান্সার দিতে পারি না, আবার অনেকের ফোনও ধরতে পারি না। বাট আপনাদের বারে বারে বলি ডাইরেক্টলি ফোন কেন দেন? অনেকে আছে রাত 12টা 1টা না 3টা নিয়ে বাজে ফোন দিয়ে দিল, আবার অনেকে আছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাই জাস্ট ভয়েসটা দেন না, আপনার যে কী ধরনের প্রবলেমটা ভয়েসটা দেন, যদি এরকম হয় আমি আপনাদের ফোন দিচ্ছি তো, ক্লিয়ার হয়েছেন? সো এই টোটাল অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা এখন হচ্ছে রিশিডিউল ডেটের আপডেট। দেখেন ভাই, রিশিডিউল ডেটও কিন্তু বর্তমানে দিচ্ছে, যারা নভেম্বর, অক্টোবর আর সেপ্টেম্বর যারা জমা দিতে পারেন নাই তাদেরও বেশ কিছুখানি রিশিডিউল ডেট এখন পর্যন্ত দিছে। সো আজকে একটা আপডেট পেলাম, নভেম্বরের 3 তারিখ অনেকে জমা দিতে পারেন নাই, নভেম্বরের 12 তারিখ জমা দিতে পারেন নাই, আর নভেম্বর 18 তারিখ জমা দিতে পারে নাই। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিল তারাও জমা দিতে পারেন, তারাও কয়েকদিন আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে সেটা শনিবার দিন রাত্রে আমাকে অনেকেই ফোন দিয়ে নোটিশ করছে ভাই হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, রিশিডিউল ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। তো তারপর আমি আপনাদের বলবো যে একটুখানি ধৈর্য ধরেন, অবশ্যই আপনারাও খুব জলদি রিশিডিউল ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। সো দেখেন একসাথে তো তারা সব কিছু দিবে না ভাই, এত সুন্দর করে আমি আপনাদের এখানে বলার ট্রাই করি, তারপরেও আপনারা অনেকে আছেন বুঝেন না। একসাথে তো রিশিডিউল ডেটও দিবে না, একসাথে অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিবে না, তাই না? সো একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে প্রবলেমটা আছে বা যেসব ধরনের ঝামেলার মধ্যে আপনারা পড়ে আছেন এটা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। আর এখন কিন্তু দেখেন অনেক জলদি তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। তারপরে কিন্তু আমি আপনাদের অনেক আগে একটা কথা বলছিলাম, অনেক আগে বলতে কি 10-12 দিন আগে কিন্তু বলছিলাম ভাই দেখেন কিছুটা দিন ধৈর্য ধরেন, খুব জলদি 23-24-এ কাগজ কিন্তু তারা অলরেডি ধরে নিবে। সো আজকে রবিবার, সো আজকেও কিন্তু বেশ কিছু খানিক ভিসার আপডেটগুলো পাই। সেই রবিবারের আপডেটটা আপনাদের সোমবার দিন আর কি সকাল 10টা বাজে আপডেটটা পেয়ে যাবেন, ভিসার যে আপডেটটা। তারপরে এখানে একটু ক্লিয়ার করে বলি শুনেন। দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট যেহেতু আমি আপনাদের বলছিলাম যে মে মাসের পর থেকে কিন্তু এরকমভাবে দেওয়া শুরু করবে, মে মাসের পর থেকে দেখেন 23-24-এ কাগজগুলো ধরা শুরু করবে। এই কদিন কিন্তু 25-এর ভিসাগুলো অনেকে পাইছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের অনেক আপডেট দিয়ে দেখেন 25-এর ভিসাগুলো পাচ্ছে, তখন আপনারা কিন্তু কমেন্ট করছিলেন যে ভাই 24, 23, 24 কবে দিবে? সো দেখেন 23-24-এ খুব জলদি তারা দিচ্ছে বা দিবে, কার্যক্রমগুলো চালু করছে। আপনারা ইতালি থাকেন বা ইতালি দালালও যদি থাকে, বাংলাদেশের যদি দালালও থাকে, তারাও কিন্তু ভালোভাবে জানতে পারছে। আর এখন কেউ দালালের শরণাপন্ন হয়েন না, যদি বলে আমি 5 লাখ দাও, 2 লাখ দাও, 3 লাখ দাও ভিসা বের করে দেই, দালালের শরণাপন্ন হয়েন না ভাই। খুব শীঘ্রই তারা কাজকামগুলো যেহেতু চালু করছে বা ধরতেছে, তারা খুব শীঘ্রই ভিসাগুলো প্রোভাইড করে দিবে, বুঝতে পারছি। যেহেতু অনেকে 6 মাস, 8 মাস, 9 মাস, 11 মাস, 12 মাস বা 1 বছর 1.5 বছর ওয়েট করছেন, আর একটা দুটা তিনটা মাস ওয়েট করেন না, দেখেন কি হয়। যেহেতু ভালো একটা ফলাফল আসতে যাচ্ছে, সবাই এটা আভাস পাচ্ছে, স্যার কিছুটা দিন ধৈর্য ধরেন, ক্লিয়ার হয়েছেন। সো এখন যেটা হচ্ছে ভাই, নুলস্তার যারা হাতে পান নাই এখন বা রিসিভও হাতে পান নাই, তারা কি আশা ছেড়ে দিবেন? বা অ্যাকচুয়ালি তারা একটা কথা কি বলতে খারাপ লাগলো কি আশাটা ছেড়ে দেওয়াই দরকার। কারণ যখন আপনি অ্যাপ্লাই করবেন তার সাথে সাথে মানে হয়তো বা 30-40 সেকেন্ড লাগে, সাথে সাথে মনে করেন যে আপনার একটা পিডিএফ ফাইল চলে আসে, ঠিক আছে, একটা পিডিএফ ফাইল চলে আসে, দেন এখানে থেকে আপনারা সেটা কালেক্ট করে আপনাদের এখানে মোবাইলে সেন্ড করে দেয়, বা অনেকের বিভিন্ন জায়গায় ধরেন স্ক্রিনশট মারে বা যেভাবেই মারে সেন্ড করে দেয়, তাই না? সো এত লং টাইম বা এত লং প্রসেস হওয়ার কোনো কারণই নেই। সো এটা কেন হইতাছে এটাও একবার বুঝে নেন, কারণ এবারে যে আপনাদের যে অ্যাপ্লাই করার প্রক্রিয়াটা কিন্তু আগেকার মতো নর্মাল না, যে পাসপোর্ট নাম্বার টাসপোর্ট নাম্বার নাও নিয়ে অ্যাপ্লাই করলাম, নুলস্তা যদি উঠলো হ্যাঁ উঠে গেল, আর যদি বাই এনি চান্স ট্র্যাকিংয়ে আটকে যায়, মানে আটকে যায়, ধরেন ওইখানে আটকা পড়ে যায়, তখন কী করে পেপত্তরায় যা এই মেলগুলো পাঠায়, এই দাও নাই ওই দাও নাই, এগুলো আবার দাও, সাবমিট করে আবার নুলস্তা বের করে নিয়ে আসো। ক্লিয়ার হয়েছেন? সো এটা আগের প্রক্রিয়া ছিল। এখন যে প্রক্রিয়া ছিল এটার এক মাস আগে থেকে আপনার ওখানে তার ফাইলগুলো, আপনার যখন ডকুমেন্টসগুলো, মালিকের ডকুমেন্টসগুলো, আপনার passport number, passport scan copy সব আগের থেকে এক মাস আগে ওখানে সাবমিট করে জমা রাখতে হয়। সো জমা রাখার পর যদি সেখান থেকে আপনার নুলস্তাগুলো হাতে না পান, সরি আপনার নুলস্তা না, মানে রিসিভ হাতে না পান, তো সেখান থেকে তার ধৈর্য ধরার কোনো কারণ নাই। যেহেতু তার এক মাস আগে আপনার সকল ডকুমেন্টস জমা রেখে দিছে, তো সেখান থেকে যদি আপনারা ফিডব্যাক না পান, সেখান থেকে তার ধৈর্য ধরার কোনো লাভ নেই, তাই না? সেখানে আসাটা ছেড়ে দেওয়াই দরকার। ছেড়ে দিয়ে অক্টোবর আবার 1 তারিখে নতুন করে শুরু করতেছে, কাইন্ডলি এখানে আবার অ্যাটেন্ড করেন, বুঝতে পারছি? সো এখানে অ্যাটেন্ড করলে আবার আপনাদের মানে আগেকার থেকে যে হ্যাসেলে পড়ে আছেন সেই হ্যাসেল থেকে হয়তো এখান থেকে বেরোতে পারবেন। সো আবারও আপনাদের হয়তো জুন জুলাইয়ের দিকে আপনাদের এইরকম, আর হয়তো জুলাইয়ের দিকে, জুলাইয়ের এক মাস হয়তো 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত হয়তো আপনাদের সকল ডকুমেন্টস এখানে জমা থাকবে। জমা থাকার পর দেন অক্টোবর 1 তারিখ থেকে অটোমেটিক ক্লিকটা শুরু হয়ে যাবে। হয়তো আপনার সার্ভারে তারা ক্লিক করতে সময় লাগছে, সময় লাগতে পারে ক্লিক করতে, হ্যাঁ এটা সার্ভারের সমস্যা হয়, বারবারই হয়, এটা একবার দুইবার না, প্রত্যেক বছরই হয়। কেন হয়? হাজার হাজার মানুষ এখানে একসাথে অ্যাপ্লাই করে, তো সার্ভার ডাউন হয়ে যায়, সেই জন্য সার্ভারটা দেরি করে, বুঝতে পারছি? সো দেরি করলে কী হবে, আপনার রিসিভতে বেরোতে দেরি করবে না, আপনার এখানে ফাইল সাবমিট হবে, ক্লিক হয়ে গেছে, অটোমেটিক রিসিভতে বের হয়ে গেছে। ক্লিয়ার হয়েছে? আর 2025-এর নুলস হাতে পেলে ভিসা 100%? ভাই হ্যাঁ, 2025-এর নুলসগুলো হাতে যদি পান এটা ভিসা 100%। কেন 100%? এটা নেক্সট একটা ভিডিওতে আপনাদের এখানে আলোচনা করে দিব, বুঝতে পারছি? কারণ এই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, সেই জন্য চাইতেছি এটা আর এখানে আলোচনা করতে চাচ্ছি না। বাট এখানে আমি বলে দিচ্ছি 2025-এর নুলসগুলো যখন আপনার হাতে পাবেন সেটা ভিসা পাওয়ার চান্স অনেক অনেক বেশি, বুঝতে পারছি? যদি সেই নুলস্তাটা আপনার অরিজিনাল হয়ে থাকে বা নিজের আত্মীয় স্বজন বা এরকম পাড়া প্রতিবেশী বা যে কোনো দালাল মাধ্যম ছাড়া যদি নিজস্ব মাধ্যমে তুলতে পারেন, সেটা 100% অরিজিনাল আর 100% ভিসা পাবেন। সেটা কেন পাবেন নেক্সট একটা ভিডিওতে সেখানে আলোচনা করে দিব। আর 2024 সালের আর 23 সালের 24 সালের 25-এর নুলস্তা কিছু আপডেট দেই ভাই। 24-এর নুলস্তা কিছু আপডেট পাইছি বেশ কিছুদিন আগে, ভেনিস শহর থেকে আর বাড়ি শহর থেকে আর আভেলিনো শহর থেকে 24-এ কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি। সো এখন পর্যন্ত 2025-এর কিছু কিছু নুলস্তা উঠতেছে, পতেঞ্চা শহর থেকে কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি, তারপরে ভেনোরার থেকে আপডেট পাইছি, তারপরে আপনার ভেনিস থেকে আর আনকোনার থেকে কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি। সেখানে সিজনাল স্পন্সর সবই আছে, বুঝতে পারছি? সো আজকের ভিডিওটা এতটুকু। যদি আপনার সবাই ভালো লেগেছে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।